একদিন ফাকি মেরেছি বলে স্বামী আর ছাড়েনি, অনেক কিছু রান্না করতে হলো এক হাতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন তো কদিন স্কুল ছুটি আছে, জয়িতা স্কুল যাচ্ছে না, আর গোগো একটু বেলাতেই কলেজে যাবে। তার মধ্যে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো একদিকে অন্ন বসিয়ে দিলাম, আর আজকে মেথি শাক করবো। কালকে তেমন কোনো কিছুই রান্নাবান্না করিনি, আলু ভাতের ডাল আর আলু ভাজা করেছিলাম, যেহেতু কালকে পালন করেছি দ্বাদশী, তারপরে রান্নাবান্না করিনি। সেই জন্য আজকে আর প্রভুজি বলেছে অনেক কিছু রান্না করতে হবে। শাকটাও রেখেছিলাম কালকেই রান্না করার জন্য, কিন্তু করা হয়নি, তো আজকে সেটাকেই করব। এটা মেথি শাক, অনেকখানি শাক ছিল, সেটাকে এখন ঝিরিঝিরি করে নিচ্ছি। আর একটু ডাল সেদ্ধ দিয়ে দিচ্ছি। আজকে লাউ দিয়ে মটর ডাল করবো। আগে ডালটা সেদ্ধ করে নিয়ে তারপরে দুটো সিটি দেওয়ার পর নামিয়ে নিয়ে আবার লাউ দিয়ে আবার সেদ্ধ করি, তো এরমভাবেই করি। এদিকে শিমের ঝাল করছি, তো অনেক কিছু একা হাতে রান্না করতে হচ্ছে। প্রভুজি বলেছে আজকে আর অল্প কিছু করলে হবে না, তো সবজি অনেক কিছুই নষ্ট হচ্ছে, তো সেগুলোই আজকে রান্না করে দিয়েছি। শিমটা ঝাল বসিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ভাজা হচ্ছে। আমি একটুখানি পোস্ত আর সর্ষেও বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে তারপর এটা ওর মধ্যে দিয়ে জল ঢেলে দেবো। আর তারপর লাউটা আবার বানাতে হবে, লাউ বানিয়ে নিচ্ছি, সেটাকে আবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে আবার দুটো সিটি দেওয়াতে হবে। তো এইভাবেই মটর ডালটা করি, আর খুব ভালো লাগে লাউ দিয়ে মটর ডালটা। তো ডালটা দেখো এরকমভাবেই সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ পুরোপুরি হয়ে গেছে। আর তারপর এখন লাউটা দিচ্ছি, দিয়ে দুটো সিটি দিয়ে নেবো, একেবারে পুরো গলে যাবে। আর লাউটাও বেশ একটু গোটা গোটা থাকে। সিমের ঝালটা হয়ে গেছে, সেটাকে আমি নামিয়ে নিলাম। আর এখন বাদাম ভেজে নিচ্ছি। আর মেথি শাকের মধ্যে বাদাম দেবো, শুকনো লঙ্কা আর বাদামটা আগে ভেজে নিয়ে তুলে রাখি। তারপর কিছু সবজি দিয়ে দিচ্ছি। লাউয়ের খোসা ছিল, তার সাথে আলু, বেগুন, শিম এগুলো দিয়েছি। তো যে ভালো লাগবে এর মধ্যে একটু সবজি দিলে। আর শাকটা দিয়ে এখন নুন হলুদ দিয়ে ভেজে নেবো। ভাজার পর আবার বাদামটা তার সাথে মিশিয়ে নেবো। এদিকে দেখো ডালটাও ফুটছে, কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে এই লাউয়ের ডালটা খুব ভালো লাগে। ব্যাস ওটা হয়েও এসেছে, নামিয়ে নেবো। আবার মূলো শাকও ভাতে দিয়েছিলাম, অনেকখানি মূলো শাক ছিল তো সেটাই দিয়ে দিলাম। আর আলুও তার সাথে একটা দিয়ে দিয়েছিলাম, এবং কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। ব্যাস অনেক কিছু আজকে রান্নাবান্না করেছি একা হাতে। প্রভুজি কালকে রেস্ট দিয়েছে, আজকে আর রেস্ট নেই। অনেক কিছু রান্নাবান্না করে খুব তাড়াতাড়ি রান্না করেছি। আবার গোগো কলেজে যাবে বলছিলো, আর সেই টাইমে হয়নি, তবু ও আবার দুধ কন খেয়ে গেছে। তো এখন প্রভুজিকে বেড়ে দিই, ও একটু তাড়াতাড়ি বেরোবে বলেছে। তো ডালটা দিয়ে অন্ন খেতে খুব ভালো লাগে, ঘন ঘন ডালটা হয়েছিল আর খেতে খুব স্বাদ হয়েছিল। খাওয়া দাওয়ার পর প্রভুজি আবার অফিসে চলে যাচ্ছে, আমি আবার কাজকর্মগুলো সারবো। তো উঠোনটা যখন নিয়ে নিচে আসি তখন এই ঝাড় দিয়ে নিই। আর জয়িতা তো ঘরেই আছে, আর এই কদিন তো সকালবেলা উঠে টিফিন করতে হচ্ছে না, একদিকে সুবিধা হয়, একবারে রান্না বসিয়ে দিয়েছি। তো ঘর উঠোনটা ঝাড় দেওয়ার পর ভাবলাম যে কলা পাতা পেয়ে নিই দুপুরবেলা, এতে ভাত খেতে খুব ভালো লাগবে, তো ওই কলা পাতা পারি। তো উপরে চলে এসেছি, কাজকর্ম সারছি। কলা পাতাটা ধুয়ে রেখে দিয়েছি। সকালবেলা তো হয় না, সকালবেলা যে ভাত খাবো কলা পাতাতে সেটা হয় না, তো এই পরে আবার গিয়ে আমি পেরে নিয়ে আসি। আর এটা দুপুরবেলা স্নান ফান করে আমি ভগবানকে একটু ফল দিয়েছিলাম। তারপরে ছাদে চলে এসেছি, জামা কাপড় অনেকগুলো কেচেছি। এখন তো রোদ খুব তাড়াতাড়ি চলে যায়, দেখো ছাদের শেষ মাথায় একটুখানি রোদ আছে, তো মেলে দিই। আমি আবার শ্যাম্পু করেছিলাম অবেলাতেই, যাই হোক, চুলটা শুকিয়ে যাবে, খানিকক্ষণ দাঁড়িয়ে থাকবো এই রোদে, যদি শুকিয়ে যায়। তারপর প্রভুজি আসলে আবার প্রসাদ পাবো। অনেকগুলোই জামা কাপড় কেচেছিলাম, যতক্ষণ শুকনো হয় আর তারপরে বিকেলবেলা করে তুলে দেবো, সারাদিন থাকুক, এখন তো আর বৃষ্টি হওয়ার ভয় নেই। তো জামা কাপড়গুলো মেলে তারপরে আবার নিচে চলে যাবো, আর ভগবানকে সেবা দিয়ে তারপরে উপরে এসেছিলাম। প্রভুজি এসে যাওয়ার পর আবার প্রসাদ নিয়ে নিয়েছি কলা পাতায়, তো এখন এই প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।